নমস্কার, আমি অর্পিতা। অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই স্বাগত। আমার ছোট্ট চ্যানেলে আজকে আমি একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি দেখেই আপনারা বুঝতে পারছেন আজকে কি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করেছি হচ্ছে চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল রেসিপি। কতটা লোভনীয় হয়েছে সেটি আপনারা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওতে কিছু টিপস সহ আমি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন আপনারা এভাবে প্রত্যেকেই রান্না করেন, আমি কিভাবে রান্না করেছি সেগুলো শেয়ার করব আর কিছু টিপস শেয়ার করব। চলুন মূল রান্নায় তাহলে চলে যাওয়া যাক। প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু মাংস সেই জন্য তেলের পরিমাণ একটু বেশি হবে। সরিষার তেল গরম হলে অ্যাড করলাম চিনি। চিনিটা এই কারণেই অ্যাড করেছি মাংসের কালারের জন্য। যে কোনো চিকেন বা মাটন রেসিপি তৈরি করার সময় সরিষার তেলে খুব সামান্য পরিমাণ চিনি আপনারা অ্যাড করবেন, দেখবেন মাংসর কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, বেশ লোভনীয় হবে। ফোড়নে অ্যাড করলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। দেখতেই পাচ্ছেন ফোড়নটা খুব ভালোভাবে যখন ফ্রাই করা হয়ে গেছে, অ্যাড করব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এখানে একদমই বড় আকারে কাটবেন না, কুচি কুচি আকারে কাটার চেষ্টা করবেন। পেঁয়াজের সাথে ফোড়নটাকে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। আজকের এই রেসিপিটি কিন্তু অনেকটা লোভনীয় একটি রেসিপি। আপনারা আশা করি ভিডিওর প্রথম অংশ দেখেই বুঝতে পেরেছেন। চিকেন বা মাটন আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু প্রিয়, তাই ছোট্ট একটি চিকেনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যখন হালকা ফ্রাই করা হয়ে গেছে আমার, তখন আমি এই পর্যায়ে অ্যাড করব হচ্ছে গ্রেট করে রাখা রসুন। এখানে আমি রসুনটা গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করেও নিতে পারেন, সেটি সম্পূর্ণ আপনাদের নিজস্ব পছন্দ। রসুনের সাথে পেঁয়াজটাকেও খুব ভালো করে কিন্তু আমার ফ্রাই করে নিতে হবে।
এই সমস্ত উপকরণগুলো আমি যেগুলো অ্যাড করব খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, যেন একদমই কাঁচা গন্ধ থাকে না, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হাতে আপনারা একটু সময় নিয়ে মাংসটা কষিয়ে রান্না করবেন, দেখতে পারবেন মাংসের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই পর্যায়ে আপনারা দেখতেই পারলেন আমি অ্যাড করেছি গ্রেট করে রাখা আদা। এখানে আদাটা চাইলে আপনারা মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারেন, আপনাদের নিজস্ব পছন্দ। আমি এখানে গ্রেট করে নিয়েছি। আদা, পেঁয়াজ এবং রসুনটা খুব ভালো করে কিন্তু আমার ফ্রাই করে নিতে হবে। রান্নার এই পর্যায়ে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ সম্পূর্ণ অপশানাল, আপনারা যে পরিমাণ ঝাল খেতে চাইবেন সেই পরিমাণই লঙ্কা এখানে অ্যাড করবেন। আমি যেহেতু ঝালের পরিমাণ একটু বেশি খাই, সেখানে লঙ্কাটা আমি একটু বেশি মাত্রায় ব্যবহার করেছি, তাই ঝালটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এবার আমি অ্যাড করব বেসিক কিছু গুঁড়ো মশলা। প্রত্যেক রেসিপি তৈরি করার সময় আমি বলি, আমি খুব কম মশলায় যে কোনো রেসিপি তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের কিছুটা হলেও উপকারে আসে। এই পর্যায়ে গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলার সাথে পেঁয়াজ, রসুন, আদা এবং আগে ফোড়ন দেওয়া শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলাটাকে ভালো করে মিক্সড করে কষাতে দেব। খুব ভালো করে কিন্তু মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, মাংস রান্নার সময় মেন পয়েন্ট কিন্তু মাংসের মশলাটাকে খুব ভালো করে কষানো। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো। টমেটোগুলো দেখতেই পাচ্ছেন খুব বেশি ছোট আকারেও কাটিনি বা খুব আকারে বড়ও করিনি, মাঝারি আকারে টমেটো আমি এখানে অ্যাড করেছি। টমেটো যেহেতু অ্যাড করেছি সামান্য পরিমাণ জল ছাড়বে, তার সাথে আবার অ্যাড করলাম লবণও, স্বাদ মতো লবণও অ্যাড করে মিক্সড করে নিলাম। খুব ভালো করে এবার কষিয়ে নেব। যেহেতু টমেটোটা অ্যাড করেছি সামান্য পরিমাণ জল ছাড়বে, সেই জলটা আমি কষানোর মধ্যেই টানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। খুব ভালো করে কিন্তু আমার মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে।
এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়েই আপনারা চিকেনগুলোকে অ্যাড করবেন। মশলাটা কিন্তু এই পর্যায় পর্যন্তই আপনারা কষাবেন। যখন মশলাটা থেকে এরকম তেল তেল ছেড়ে আসবে তখনই আপনারা কাঁচা চিকেন, ধুয়ে রাখা চিকেনটা অ্যাড করে দেবেন। মশলার সাথে চিকেনটা খুব ভালো করে আমার মিক্সড করে নিতে হবে। চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিক্সড করে আরও কিছুক্ষণ কষাতে হবে। যেহেতু চিকেন থেকে আমরা প্রত্যেকেই জানি কম বেশি জল ছাড়ে, সেজন্য এখানে এখন কোনো জল আমি অ্যাড করব না। মশলা সমেত চিকেনটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারাও কিন্তু এইভাবেই রেসিপিটি তৈরি করবেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কেমন তেল তেল ছেড়েছে বুঝতেই পাচ্ছেন আপনারা। এই পর্যায়ে অ্যাড করব আলু। যেহেতু চিকেনের পাতলা ঝোল রেসিপি তৈরি করছি, আলু তো মাস্ট। চিকেন বা মাটনে আলু না থাকলে ঠিক একটা জমে না, সেই জন্য এখানে আলু অ্যাড করেছি।
মূল রেসিপিতে যাওয়া যাক। এই পর্যায়ে আমি আলু অ্যাড করেছি।
আলুটা কিন্তু দেখতেই পেলেন আমি আগের থেকে ফ্রাই করে নিইনি, আমি মাংস কষানোর সময় আলুটা অ্যাড করে দিয়েছি। চাইলে আপনারা আলুটা আগে ফ্রাই করে নিতে পারেন, কিন্তু কোনো সমস্যা হবে না। আপনারা এইভাবে ফ্রাই না করেও দিতে পারেন, ভালো লাগবে। অ্যাড করলাম কিছু গোটা রসুন। রসুন আগে দিয়েছি গ্রেট করে কষানোর সময়, কিন্তু এই পর্যায়ে গোটা রসুন অ্যাড করেছি। এইভাবে চিকেনে আপনারা একবার গোটা রসুন অ্যাড করে খেয়ে দেখবেন, অনেকটা কিন্তু বেশি পরিমাণ স্বাদ লাগে। আর যখন ঝোলটা খাবেন, গোটা গোটা রসুনগুলো যখন মুখে পড়বে, বেশ অনেকটা ভালো লাগবে খেতে। এই পর্যায়ে মাংসটা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করলাম খুব কম পরিমাণ জল। অল্প অল্প জল দিয়ে আমি মাংসটা কষাবো, সেই জন্য অল্প একটু জল দিয়ে আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। যে সকল দর্শক বন্ধুরা আমার পরিবারে নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমার কাছে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। পুরনো বন্ধুরা যারা এত দিন ধরে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওগুলো দেখছেন এবং আমাকে সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের প্রত্যেকের সহযোগিতা, ভালোবাসা আমার কিন্তু অনেকটা প্রয়োজন।
আপনাদের সহযোগিতা ছাড়া আমার কিন্তু পথ চলা কখনোই সম্ভব নয়। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু বেশ ভালো করে কষে এসেছে, আর কালারটা তো আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার অ্যাড করে দেব জল। মাংসে যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণই এখানে জল অ্যাড করেছি। চিকেন খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আমি যখন মাংসটা কষাচ্ছিলাম তখনই কিন্তু চিকেন প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল অ্যাড করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিকেনের লাল লাল পাতলা ঝোল খেতে কিন্তু গরম ভাতে বেশ ভালো লাগে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চিকেনটা বেশ ভালো করে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এখানে অ্যাড করব গরম মশলা গুঁড়ো। যে কোনো মাংস তৈরি করার সময় গরম মশলা না থাকলে কিন্তু কখনোই ভালো লাগে না। গরম মশলা গুঁড়ো অ্যাড করার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যে কোনো রেসিপি তৈরি করার সময় আমি কিন্তু খুব কম মশলা ব্যবহার করে রেসিপি তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের হাতের কাছে থাকা মশলাগুলো দিয়েই খুব কম মশলায় চটজলদি রেসিপি তৈরি করে নিতে পারেন। কম মশলায় এই কারণেই তৈরি করি, সবসময় সব মশলা হাতের কাছে থাকা পসিবল নয়। ভিডিওগুলো দেখে যেন আপনারা চটজলদি যে কোনো রেসিপি তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার মাংস কিন্তু রেডি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে সেটি আপনারা বুঝতেই পাচ্ছেন। আমি এবার একটি পাত্রে সার্ভ করে নেব। পুরো মাংসটা আমার একটি পাত্রে সার্ভ করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাংসর কিন্তু লাল লাল ঝোল ঝোল রেসিপি তৈরি। আলু দিয়ে আমার মাংসর আজকে পাতলা ঝোল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটি এখান থেকেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। অবশ্যই অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকের ভালো থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি।